গত থেকে যে খবরটা সব থেকে বেশি আলোচিত হচ্ছিল সমন্বয়কদের মধ্যে নিজেদের মধ্যে মারামারি এবং জন হাসপাতালে জনের অবস্থা আশঙ্কাজনক সেই মারামারির ঘটনা আজকে পর্যন্ত যখন আলোচনায় থাকার কথা ছিল তখন সেই আলোচনাটাকে একেবারে ঢেকে দিলেন সার্জিস সেই সার্জিস ফেসবুক স্ট্যাটাস দিলেন তিনি জুলাই ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেছেন ওদিকে ডক্টর ইউনুস সুইজারল্যান্ডে অবস্থান করছেন শোনা যাচ্ছে ডক্টর ইউনুস সহ আরও তিন উপদেষ্টা পদত্যাগ করছেন ডক্টর ইউনুস পদত্যাগ না করলেও ছাত্র উপদেষ্টা যারা তিনজন আছেন তারাও পদত্যাগ করছেন পদত্যাগ করে তারা কি করবেন সেরকম আলোচনা চতুর্দিকে শুরু হয়েছে অনেকে বলছেন যে আমেরিকার খেল শুরু হয়েছে আসলে কোন খেল শুরু হয়েছে সেই আলোচনাই করবো এই ভিডিওতে থাকবেন নিয়মিত আয়োজনে বলছিলাম সার্জিস আলমের কথা সার্জিসদের বিভিন্ন কর্মকাণ্ড সমন্বয়ক শব্দটাকে কলুষিত করে ফেলেছে এমন আলোচনা কিন্তু চতুর্দিকে রয়েছে অনেকে বলেন সমন্বয়ক শব্দটা নিয়ে ট্রল হচ্ছে এবং সমন্বয়ক পরিচয় দিতেও অনেকে দ্বিধাবোধ করেন গতরাতে আমরা দেখেছি বৈষম্য বিরোধী আন্দোলনের দুই গ্রুপের মধ্যে মারামারি এবং মারামারির পরে সংবাদ সম্মেলন সংবাদ সম্মেলনে আহ আন্দোলনের একেবারে প্রথম সারির নেতাদের দোষারোপ করা তাদেরকে বহিষ্কার করার দাবি জানানো একুশ জন আহত হয়ে হাসপাতালে যাওয়া তিনজনের অবস্থা আশঙ্কাজনক এরকম আলোচনা যখন গত রাত থেকেই চলছিল তখন মনে হচ্ছিল যে আজকে সেই আলোচনাটা আরও বেশি বাড়বে কিন্তু আজকে আর সেই আলোচনাটা বাড়েনি কারণ সার্জিস আলমের একটা ফেসবুক পোস্ট তিনি ফেসবুক পোস্ট দিয়ে জুলাই ফাউন্ডেশন থেকে নিজেকে সরিয়ে নেওয়ার কথা বলেছেন নিজেকে সরিয়ে নিয়েছেন এমন তথ্য জানিয়েছেন যদিও আজকে বাইশ তারিখে তিনি সরিয়ে নিয়েছেন নিজেকে তেমনটা বলেননি তিনি বলেছেন মূলত গত সাত জানুয়ারি তার মেয়াদটা শেষ হয়ে গেছে সাত জানুয়ারি থেকে জুলাই ফাউন্ডেশনে জুলাই স্মৃতি ফাউন্ডেশন সেই জুলাই স্মৃতি ফাউন্ডেশনে কোনো সাধারণ সম্পাদকের পদ আর নেই এখন থেকে এখানে সাধারণ সম্পাদকের কোনো পদ আর থাকবে না এই ফাউন্ডেশন মূলত নেতৃত্ব দেবেন সিইও পদ যে সিইও পদের দায়িত্ব রয়েছেন স্নিগ্ধ মুগ্ধর ভাই সেই স্নিগ্ধই চালাবেন সার্জিস আলম পদত্যাগ করলেন এবং তার পদত্যাগটা এখন টক অব দ্য কান্ট্রি তার পদত্যাগ নিয়ে যখন গণমাধ্যমে নানা রকমের খবর আসছে খবর হচ্ছে আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ট্রল হচ্ছে তখন আরেকটা খবর সামনে চলে আসছে সেটা হচ্ছে তিনজন যে ছাত্র উপদেষ্টা রয়েছেন হাসিব মাহমুদ সজিব ভুইয়া নাহিদ ইসলাম এবং মাহফুজ আলম এই তিনজনও নাকি পদত্যাগ করতে যাচ্ছেন সরকার থেকে এবং তারা পদত্যাগ করে সম্ভবত দল গঠনের দিকে মনোযোগ দিবেন এমন আলোচনা যেখানে রয়েছে আবার অন্যদিকে এই আলোচনাও রয়েছে তারা মূলত পদত্যাগ করে নিজেদের এক ধরনের আত্মরক্ষার পথে চলে যাচ্ছেন তারা এতটাই বিতর্কিত হয়ে পড়েছেন যখন শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলা হচ্ছে শেখ হাসিনার সরকারকে ফ্যাসিস্ট বলা হচ্ছে সেই ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন আচরণ এই সরকারের মধ্যেও দেখা যাচ্ছে এমন আলোচনা এমন সমালোচনা কিন্তু তারা জন্ম দিয়েছেন সব থেকে বেশি সমালোচনা সরকারকে কেন্দ্র করে এবং সমন্বয়কদের কেন্দ্র করে সমন্বয়কদের কথায় সরকার চলছে এবং সমন্বয়কদের কথায় সরকার চলতে গিয়ে লেজে অবস্থা তৈরি করেছে ওদিকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর নিজের দেশের একের পর এক সিদ্ধান্ত যখন তিনি পাল্টে ফেলছেন এক স্বাক্ষরে তিনি একশোর বেশি আদেশ দিয়েছেন এবং বাইডেন প্রশাসনের আটাত্তরটির মতো যে নিয়ম নিয়মকানুন আইন সেই আইন পরিবর্তন করে ফেলেছেন সেই ডোনাল্ড ট্রাম্পের এই বাংলাদেশে এক ধরনের প্রভাব তৈরি হবে এবং সেই প্রভাবটা বর্তমান সরকারের বিপদ পক্ষে চলে যাচ্ছে এবং সেই বিপক্ষে যাওয়াটা এক ধরনের নিজেদের করে নিচ্ছে আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা ব্যাপারগুলো পদক্ষেপগুলো শেখ হাসিনার পক্ষে যাচ্ছে এমন আলোচনা কিন্তু রয়েছে যখন শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন এবং ভারতে একেবারে সর্বোচ্চ সম্মান মন্ত্রী পর্যায়ের সম্মান তাকে দেওয়া হচ্ছে মন্ত্রী পর্যায়ের প্রোটোকল তাকে দেওয়া হচ্ছে সেই ভারত তাকে ফেরত দিতে চাইছে না ফেরত দেওয়ার ব্যাপারে কোনো কথা তারা শুনতে চাইছে না বাংলাদেশে বিভিন্ন ধরনের মিটিং করছেন শেখ হাসিনা বিশ্বব্যাপী মিটিং করছেন এবং সজীব আজের জয় যখন একেবারে ঘোষণাই দিয়ে দিয়েছেন শেখ হাসিনা ফিরছেন সরকার নির্বাচনের ঘোষণা দিলে শেখ হাসিনা ফিরে আসবেন দেশে এবং নির্বাচন করবেন ঠিক সেই সময় সব থেকে বড় আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে গেছে ইউনুস সরকার পদত্যাগ করতে যাচ্ছেন ইউনুস সরকার যদি পদত্যাগ করেন তাহলে অবস্থাটা কি দাঁড়াবে নতুন সরকার হিসেবে কারা আসবে নতুন তত্ত্বাবধায়ক সরকার হবে নাকি জাতীয় সরকার হবে আদতে পদত্যাগের ব্যাপারটা সব থেকে বেশি আলোচিত হওয়ার কারণ হচ্ছে এই সরকার সব দিক থেকে ব্যর্থ হচ্ছে কোনো দিকেই কোনো কিছু আসলে তারা কন্ট্রোল করতে পারছে না তারা যখন সবকিছু কন্ট্রোল করতে পারছে না তখন আবার গায়েবি মামলার নামে যত মামলা মোকদ্দমা আছে তাদের পক্ষের লোকজনের বিভিন্ন মামলা মোকদ্দমা রয়েছে সেই মামলা মোকদ্দমাগুলো প্রত্যাহার করে নেওয়ার ঘটনাও ঘটছে সেই ব্যাপারটা নিয়েও সমালোচনা হচ্ছে যে একেবারে ঢালাওভাবে হবে সব মামলা প্রত্যাহার করে নেয়া এটাও এক ধরনের বৈষম্য এবং বৈষম্য বিরোধী আন্দোলন করার পরে সমন্বয়ক এবং সরকাররা যে ধরনের আচরণ করছেন সেই আচরণটা বৈষম্যমূলক আচরণই যাচ্ছে নির্বাচন সংস্কার কমিটি যে প্রস্তাব করেছে যে জুলাইয়ের দোসর যারা রয়েছে জুলাইয়ের হত্যাকাণ্ডের পেছনে যারা রয়েছে সেই রাজনীতিবিদ সেই রাজনৈতিক দল তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না তাদেরকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না মূলত আওয়ামী লীগের কথা বলা হয়েছে সাথে জাতীয় পার্টি রয়েছে জাসদ রয়েছে ওয়ার্কার্স পার্টি রয়েছে চোদ্দো দলের সব দলই রয়েছে এতগুলো দল অন্তত পনেরো ষোলোটা দলকে নির্বাচন করতে না দিয়ে শুধুমাত্র জামাত কেন্দ্রিক যে প্রচারগুলো রয়েছে যে সরকার জামাতের কথায় চলছে জামাতের কথাই উঠা বসা করছে সমন্বয়করা জামাতের কথায় চলছে ইদানিং আজনাত আবদুল্লা তো ওয়াজ মহফিলে গিয়ে বড় বড় ওয়াজের বয়ানও দিচ্ছেন এবং সেখানে তিনি সুদ বিরোধী নানা রকমের কথা বলছেন মানুষকে সুদ খাওয়া হারাম বলছেন আবার তিনি আবার ক্ষুদ্র ঋণের কথা বলছেন যে মানুষের জন্য ক্ষুদ্র ঋণ তিনি ব্যবস্থা করে দেবেন ক্ষুদ্র ঋণে যে সুদ রয়েছে সেটা খাওয়া হয়তো হালাল তার চোখে সেই ওয়াজ মাহফিলটাও অনেক বড় বিতর্কের জন্ম দিয়েছে এই সব মিলিয়ে আসলে সরকার এবং সমন্বয়করা বড় ধরনের সমালোচনার মুখে দর্শক আপনার কি মনে হয় শেষ পর্যন্ত ইউনুস সরকার ডক্টর ইউনুস কি পদত্যাগ করতে যাচ্ছেন তিনি সুইজারল্যান্ডে অবস্থান করছেন এমন গুজব গুঞ্জনও রয়েছে যে তিনি সুইজারল্যান্ডে আছেন তিনি আর ফিরবেন না এমন আলোচনাও গণমাধ্যমে শুরু হয়েছে আজ যে চীন বাংলাদেশে বিশেষ বিমান পাঠাবে ডক্টর ইউনুসকে চীন আশ্রয় দেবে চীন এক ধরনের ডক্টর ইউনুসের পক্ষে অবস্থান করবে এরকম নানা রকমের আলোচনা রয়েছে যখন এই আলোচনাগুলো রয়েছে তখন আমরা যদি পূর্বের দিকে তাকাই তখন দেখতে পাই যে যে আলোচনাগুলোই তৈরি হয়েছে পর্যায়ক্রমে সেই আলোচনাগুলো কিন্তু একের পর এক সত্য হতে শুরু করেছে ডক্টর ইউনুসের পদত্যাগের যে আলোচনাটা শুরু হয়েছে এখন পর্যন্ত যেটা গুন কিংবা গুজব হিসেবেই আমরা আখ্যা দিতে পারি সেটা সত্যে পরিণত হবে কিনা দর্শক আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট